এই যে রোগটা বলেছিল সেটা তো খুব সাধারণ একটা রোগ না।
একদিন আমরা সকলেই মারা যাব, কেউ হয়তো আগে যাবে, কেউ হয়তো পরে যাবে। কিন্তু এই আগে যাওয়া আর পরে যাওয়ার খেলার মধ্যে একটা জিনিস থাকে, উপরে গিয়ে জবাব দেওয়া। কথায় আছে, তুমি তোমার কর্মটা ঠিক করে যাও। আশেপাশে মানুষ কি বলছে, তোমার পেছনে কত শত্রু লাগছে, তোমাকে কি কীভাবে ছোট করছে, সেসব একদমই বাদ দিয়ে দাও। আমার বাবা একটা কথা বলে জানো তো, ছোটোর থেকে এটা শুনে শুনে আমি বড় হয়েছি বলতে পারো, যে উপরে একজন বসে আছে খাতা আর পেন নিয়ে, সব হিসাব লিখছে, উপরে গিয়ে একদিন সবারই হিসাব হবে। তখন যেন তার কাছে গিয়ে ঠিকঠাক উত্তরটা তুমি দিতে পারো যে তুমি জীবনে কি করেছো। ব্যাস ওইটুকুই সৎ সাহস নিয়ে বাঁচো, যাতে তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে গিয়ে উত্তরটা দিতে পারো যে হ্যাঁ, জীবনে তুমি কোনো খারাপ কাজ করোনি, ভালোই করে এসছো। আশেপাশে মানুষদের কাছে না ভালো হয়ে কোনো লাভ নেই, কারণ আজকে তোমার নিয়ে যারা ভালো বলছে, দু সেকেন্ড পর সে তোমাকে নিয়ে খারাপ বলবে না, তার কোনো মানে নেই। আর এদিকে দেখো মা এদিকে আমার জন্য কি করে পাঠিয়েছিল, এটা হচ্ছে সরু চুকুলি, মানে ওই চাল আর ডাল দিয়ে একটা বড়া হয়, খুব ভালো বানায় আমার মা। আর তার সাথে মানে পাঠিয়েছিল এই গুড়, খেজুর গুড়, সেটাকে আমি একটুখানি গলিয়ে নিয়েছি। আমার মায়ের হাতের এই খাবার মানে পুরো অমৃত বলতে পারো। তো এখানে অর্ক খেয়েছিল, তবুও অর্ক একটু টেস্ট করতে এসছে দেখো আমার কাছে। মা না অনেকটা পাঠিয়েছে করে, আমি তার মধ্যে থেকে দুটো নিয়ে খেয়ে দেখলাম, মানে বিশ্বাস করো যখনই মুখে দিচ্ছি না, মানে ওই বলে না মায়ের একটা রান্নার স্বাদ, মায়ের হাতের স্বাদ, সেই জিনিসটা যেন পাচ্ছি। তো এই দুটো খেয়েছিলাম কালকে রাতের মধ্যে। আর তারপর দিন সকালে দেখো, এখানে সকালবেলায় উঠেই এদের দুজনে শুরু হয়ে যায় খুনসুটি, কি যে করে না দুটো মিলে, মানে ভাবতে পারবে না। যতক্ষণ প্রীতম ঘরে থাকবে ততক্ষণ এই চলবে, আর প্রীতম যখন কাজে বেরিয়ে যাবে তখন শুরু হয়ে যায় অর্ক, মা বাবা কখন আসবে, মা বাবা কখন আসবে, মা বাবা এলে বাবাকে এইটা আনতে বলবে, মা বাবা এলে বাবাকে ওইটা আনতে বলবে। যত আবদার ওর বাবার কাছে, আমার কাছে এখন কোনো আবদার নেই, কেননা আমার কাছে কোনো আবদার করলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো কিছুই দিই না। আর আমার শরীর খারাপ হওয়ার পর থেকে তো সত্যি কথা বলতে প্রীতমই ওর মা, প্রীতমই ওর বাবা, মানে প্রীতম হচ্ছে অর্কর পুরো জগৎ বল, মানে সব দিক থেকে প্রীতম ওকে হ্যান্ডেল করেছে, স্কুল যাওয়া থেকে শুরু করে সব কিছু। একটা পুরুষ মানুষ যে মানে একা হাতে চারিদিকটা সামাল দিতে পারে, সত্যি আমি প্রীতমকে না দেখলে আমি সত্যি জানতাম না। এটা আমার বাবা মাও দেখেও অবাক হয়। আমার বাবাও বলে যে আমার দুদিন করতে আমার হিমশিম খেয়ে যায়, সেখানে প্রীতম পাঁচ পাঁচটা মাস মানে করেছে। মানে আমি নিজেও এটা ভাবি যে কোনো রকম কোনো কথা পর্যন্ত শোনায়নি, মানে কিচ্ছু না, কোনো তানা বলো না, মানে কোনো কিচ্ছু আমাকে কোনোদিনও মানে যাতে মনে আঘাত লাগে কোনো কিছু না। শুধু একটা কথাই বলতো যে তুই করতে পারছিস না বলেই তো আমি করছি, আজব তো তুই যখন করতে পারবি তখন কি থোড়াই আমাকে তুই করতে দিবি। তার সাথে সাথে আরেকটা কথাও বলতো যে তোর এই খারাপ সময়ে আমি তোর পাশে না থাকলে কে থাকবে। পাশে এরকম একটা মনের জোর দেওয়া মানুষ যদি থাকে না, হাসতে হাসতে তার কোলে মাথা রেখে মরা যায় জানো তো। আর এখন প্রীতমের সাথে থেকে থেকে অর্কর মধ্যে প্রচুর চেঞ্জ এসছে। তার মধ্যে হচ্ছে যে দেখো ও এত হাতে হাতে সব কিছু কাজ হেল্প করে, আগে তো করতো, এখন বেশি করে।
আর তার থেকেও বড় কথা হচ্ছে ছোটোর থেকেই না ওর ম্যাচুরিটি জিনিসটা ছিল, আরও বেশি এখন হয়েছে। আর এখানে দেখছো দুজন মিলে কেমন করছে খেলা, মানে পাগল করে দিচ্ছে। আর আজকে অর্কর একটুখানি দিদার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিদার বাড়ি যাওয়া হলো না। প্রীতম বলেছিল আমি যখন অফিসে যাব তখন সেই পথে ওকে নামিয়ে দিয়ে চলে যাব, আবার আসার পথে ওকে নিয়ে চলে আসবো। কিন্তু ব্যাপারটা হয়েছে এখানে সকাল থেকে উঠে মনটা খারাপ হয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে আমি ওকে পাঠাবো না দিদার কাছে।
হ্যাঁ, কুড়ি হাজার পঞ্চাশ হাজার এক লাখ অব্দি।
Baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby
টাইমে পড়ো।
Do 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 do.
doo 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 doo, baby shark.
চুপ করো চুপ করো, ও গান গাইছে, ও একটা ভালো পারফরমেন্স দিচ্ছে।
Mommy shark doo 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 doo, mommy shark doo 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 doo, mommy shark doo doo, mommy shark, daddy shark doo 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 doo, daddy shark doo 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 doo, daddy shark doo doo doo, daddy shark.
Do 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 do.
Grandma shark doo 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 doo, grandma shark doo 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 doo, grandma shark doo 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 doo, grandma shark, grandma shark,
হ্যাঁ, গ্র্যান্ডমা গ্র্যান্ডফাদার সব আসবে, চুপ।
grandma, grand.
কোন দিকটা রাখবো? প্লাস্টিকে ভরে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, কোন দিকটা রাখবো?
হ্যাঁ
ভালো লাগছে?
হুম সুন্দর লাগছে। আর তোমরা তো জানো আমি বেশি কিছু ঝামেলা করি না রান্নায়, যেটুকু পারি যেদিন শরীর যেরকম যায় সেরকম দিনকে সেটাই করি। বেশিরভাগ দিনটাই এখন আমাদের চালে ডালে ঘেটেই সব কিছু হয়ে যায়। ওইদিকে সঞ্চিত সবজিটা কেটে দিয়ে গেছিলো, পেঁয়াজ রসুন সবই কেটে দিয়ে গেছিলো, কারণ আমি ওকে বলেছিলাম যখন কাজে ঢুকেছিলো তো তখন আমি বলেছিলাম ওকে। তো এই যে দেখো এখানে সব রকম সবজি ছিল শীতের, যা যা দিতে হয়, তো এগুলো সব কিছু পাঁচফোড়ন দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। আজকে না সেদ্ধ চালের খিচুড়ি বানাবো, গোবিন্দভোগ চালের না সেদ্ধ চালের খিচুড়ি বানাবো। ওই সেদ্ধ চালের খিচুড়ি না আমার মা ভীষণ ভালো বানায়, মানে ভাতের চালটা যে চালের দিয়ে ভাত করে সেই চালটা। তো আমরা তো মিনিকেট চাল ইউজ করি, তো সেই চালটা দিয়ে আজকে খিচুড়ি বানাচ্ছি। মুগ মুসুরি সব কিছু দিয়ে এইদিকে দেখো সবজিগুলো হালকা ভেজে নেওয়ার পর তারপরে চাল, মুগ ডাল, মুসুরির ডাল সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটুখানি এটার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাকে অনেকেই বলেছে দিদি আস্তে আস্তে খুন্তি নাড়বে, বিশ্বাস করে এটা আস্তে আস্তেই খুন্তি নাড়ি, আসলে স্পিডটা অনেকটাই বাড়ানো থাকে, ওই পাঁচের কাছাকাছি বাড়ানো থাকে, সেই কারণে তোমাদের মনে হয় অনেকটা স্পিডে কাজ করছি। না হলে বিশ্বাস করো ভিডিওটা প্রায় এক ঘন্টার কাছাকাছি হয় আমি যা হিসাবে কাজ করি। আর ওই কারণেই আমার ফোনের স্টোরেজটা একদম থাকতে চায় না, মানে এতটা আস্তে আস্তে কাজ করি তো, শ্যুট করি তো, তো সেই কারণে অনেকটা টাইম লেগে যায়। আর এই জায়গায় দেখো আর একটাই মাত্র কিউই ছিল, তো আমি ওই একটা কেটে দিলাম। তো এইটা খেতে খুবই ভালোবাসে। আর আমি না আজকে দেখছি কি সুন্দর পাতলা পাতলা স্লাইস করে কাটতে পারছিলাম, দেখো মানে ভাল লাগে। আর এই দুকুচি আমি আমার জন্য নিয়েছি, কি টক, বাবরে বাবরে মারাত্মক টক লাগলো। আর এই যে দেখো জলটা এদিকে গরম হয়েছিল, এইদিকে জলটাও দিয়ে দিলাম, আর সবজি সব কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কিছু দেবো না, শুধু নুন আর হলুদটা অ্যাড করে দেবো, দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে একটা সিটি মেরে ওই দমে রেখে দেবো ভালো করে। তো এই প্রেশার কুকারটা পাঁচ লিটারের প্রেশার কুকারটা নিয়ে না আমি খুব ভালো কাজ করেছি। সেদিনকে যেদিনকে কিনতে গেছিলাম প্রীতম আমাকে বলছে পাঁচ লিটার নিয়ে কী হবে, পাঁচ লিটার নিয়ে আমরা এই কটা মানুষ পাঁচ লিটার নিয়ে কোনো এত বড় প্রেশার কুকার নিয়ে কী করবি? আমি বলেছিলাম সেদিনকে নাচবো। তো আজকে দেখো কত কাজে লাগছে। তো এই যে প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম, এবার একটা একটা সিটি দেবো, দিয়ে এটাকে দমে দিয়ে দেবো। ফ্রিজে দুটো বেগুন আছে, কিন্তু দেখো আজকে ভেবেছিলাম বেগুন পোড়া করবো, কিন্তু আজকে আমার ছেলের জন্মবার, সেই কারণে না বেগুন পোড়া করতে পারিনি। আর এদিকে রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি। হ্যাঁ, এই গোটা সেদ্ধ মানে সেদ্ধ চালের খিচুড়িতে না এরকম রসুন দিলে খুব ভাল লাগে। এরকম দেখো এক হাতে করেই আমি থেতলাচ্ছি, কারণ আমি না মানে খুব মিহি করে থেতলাতে পারিনি, তোমরা আরেকটু ভালো করে থেতলে নিও। আমি যতটা জোর দিয়ে থেতলাতে পেরেছি আমি ঠিক ততটা জোর দিয়েই থেতলেছি, যতটা পারবে ততটাই থেতলে নেবে। আর এখানে দেখো গোটা জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, এই লঙ্কাগুলো ঝাল নেই জানো তো, নামমাত্রই মানে শুকনো লঙ্কা বলতে পারো। আর দিলাম কাস্তুরি মেথি, আর দিচ্ছি হচ্ছে রসুন। এইভাবে করে দেখো সত্যি খুব ভালো লাগে খিচুড়ি। আর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। হ্যাঁ, এবার দেখো এখানে বাসনগুলো জড়ো হয়েছিল, সে বাসনগুলোকেও সব তুলে তুলে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছো দিদি তুমি সেজে গুজে থাকবে ভালো লাগে, লাগবে তোমাকে দেখতে। বিশ্বাস করো আমার না এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কিছু করা বারণ, যেমন মাথায় সিঁদুর পরা এখন বারণ আছে, তো আমি সিঁদুরটা পরি না ওই কারণে। এখন টিপটাই পরছি, তোমরা যেহেতু বলেছো হ্যাঁ মুখটা খালি খালি লাগে তো সেই কারণে টিপটা পরছি। আর সব রকম ক্রিম আমি এখন মাখতে পারি না গো, মানে অনেক কিছু বারণ আছে, মানে সবটা তো আর ক্যামেরাতে বলতে পারি না সব কিছু, তো অনেক কিছু বারণ আছে আমার, তো সেই কারণে জানো তো কোনো কিছু করতে পারি না। তো এই যে দেখো পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে দিয়েছি, জিরে বাটা ধনে বাটা, আর তোমার একটুখানি আদা বাটা ছিল, সরি রসুন বাটা বলছি, আদা বাটা ছিল। এর মধ্যে একটু নুন দিলাম, নুন দিয়ে এই যে দেখো জলের মধ্যে হলুদগুলো রেখেছিলাম আদা বাটার বাটিটাতে, সেটাই দিয়ে দিলাম। তো এটাকে এবার জাস্ট মশলাটাকে কষিয়ে নিতে হবে, এত ভালো লাগে। এই যে মশলাটা কষাচ্ছি না, এটা একদম মাংসর মতো করে মশলাটা কষাতে হবে, তাহলেই কিন্তু ফ্লেভারটা আসবে তোমার। আর অনেকেই বলো দেখেছি যে দিদি মানে শর্টসে বেশি করে ভিডিওতে দেখেছি অনেকেই বলো যে দিদি তুমি আগে তোমাকে একরকম লাগতো, এখন কীরকম একটা লাগে জানো। খুব স্বাভাবিক না এই ব্যাপারটা। দেখো শরীর খারাপ হলে সবারই চেঞ্জ হয়ে যায়, শুধু আমি বলে না, এটা প্রত্যেকটা মানুষেরই চেঞ্জ হয়। তো আমারও হয়েছে, আবার যখন ঠিক হয়ে যাবে আবারও আমি ঠিক হয়ে যাব, এটাই হলো ব্যাপার। অনেক সময় অনেক কিছু হয়, আমাদেরকে সেই জিনিসটা না মেনে নিতে হয়। তো আমিও মেনে নিয়েছি, পরিস্থিতি অনুযায়ী মাথাটা নিচু করতে হয়। যখন যে পরিস্থিতিটা আসছে না, যদি বলো না গায়ের জোরে সব কিছুই করবো, না হয় না, কিছু কিছু পরিস্থিতি মাথা নত করে মানতে হয়। আবার দেখবে সব কিছু মানে যখন ঠিক হবে তখন দেখবে তোমার ইয়েতেই চলবে। তো এখানে খিচুড়িটা হচ্ছিলো, আর এদিকে দেখো দুধ নিতে এসেছিলো, তো আমি দুধটা এখানে নিয়ে নিচ্ছি। এই আজকে খিচুড়ি খাবে, আজকেও দুধ খাবে না, কালকে চিকেন খেয়েছে, কালকেও দুধ খায়নি, এই দুধটা রয়েই যাবে জানো তো।
এটা চাচি করে দেবো একদিন, প্রীতম পাটি সাপটা খেতে খুব ভালোবাসে, বানিয়ে দেবো একদিন, জানো তো। আমাকে প্রীতম না কিছু করতে দেয় না, প্রতিদিন অফিস থেকে এসে আমাকে বলবে খুব খাটনি হয়ে যাচ্ছে বল তোর, খুব খাটানি হয়ে যাচ্ছে, মানে খুব চাপ পড়ে যাচ্ছে বল, তোর শরীরটা খারাপ লাগছে বল, কি আমার সরি। আমাকে প্রতিদিন এসে অফিস থেকে বলবে সরি রে, আমি না করে যেতে পারছি না, আমি এই করতে পারি। কিন্তু আমি না মানে হাসি, আর কিছু বলি না। আর কত করবে বলো তো মানুষটা, সবই তো করে দিয়ে যায়, শুধু রান্নাটুকু করি, নিজের খেয়াল রাখি, খাই দাই, আর এই যে ঠাকুরকে সেবা দিই, ব্যাস, আর তো আমাকে কিছু করতে হয় না, ও সব করে দিয়ে যায়। কাজের দেখো এখন হেল্পিং হ্যান্ডও রেখে দিয়েছে, মানে আমার কোনো কিছু কাজ থাকে না, মানে ও সব করে দিয়ে যায়, শুধু একটু রান্না বান্নাটা করি, আর এই যে ঠাকুরকে একটু সেবা দিই, নিজের ঠিক টাইমে টাইমে খাবার খাই, রেস্ট নিই, আর অর্ককে চোখে চোখে রাখি। অর্ককেও বলতে পারো আমাকে দেখতে হয় না, প্রীতম মানে ওকে পড়া দিয়ে যায় যথারীতি, সেইগুলি বসে বসেও করে, ম্যাথ তারপরে ইংলিশ সব দিয়ে যায়, আমি পাশে বসে বসে দেখি, মানে ভুল হলেও আমি বলি না, কারণ আমাকে ওইটা বারণ করেছে। আর তোমরা বলবে দিদি তুমি মাথার মধ্যে গামছা জড়িয়ে আছো কেন, তোমার তো চুল নেই, তাহলে মাথার মধ্যে গামছা জড়িয়ে আছো। আমার সামনের দিকে বললাম না তোমাদেরকে সেদিনকে মাথাটা ব্যথা করছে, তো আমি একটুখানি ওই ভিজে গামছাটা মাথার মধ্যে রেখেছিলাম, মানে আরাম লাগছে জানো তো যখন ঠান্ডা কিছু দিচ্ছি মাথাটার মধ্যে, আর ব্যথা করছে না হলে। তো এখানে আমি একটু প্রতিদিনই এটা করি, প্রীতম যাওয়ার পর থেকে এই ধুনোটা দিই। ধুনোটা জিনিসটা না আমার বারণ আছে, কিন্তু আমার ধুনোর গন্ধ এতটাই ভালো লাগে না, মানে খুব ভালো লাগে, যেহেতু শ্বাসকষ্টের প্রবলেম আছে তো সেই কারণে না ধুনোটা বারণ করে, তো আমার না খুব ভালো লাগে, সেই কারণে না আমি পারি না। তো এই যে দেখো আমি ঠাকুরকে এটা দিতেই হয়, আর আমার মনে হয় ধুনো দিলে না ঘরটা পুরো ঘরটার মধ্যে না একটা শুদ্ধ শুদ্ধ ব্যাপার থাকে, তো আমি দিই, আমি যতটা পারি আমি ততটাই করি। আগে যেমন পারতাম না আমি করতাম না, ছেড়ে দিতাম। আর ওই যে দেখছো একটা মা দুর্গার পিকচার, ওই পিকচারটা আমার দাদা আমার জন্য এনেছে। আর প্রীতম মেচা সন্দেশ খেতে ভালোবাসে, প্রীতমের জন্য মেচা সন্দেশ নিয়ে এসছে, অর্কর জন্য একটা খেলনা নিয়ে এসছে, আর আমার জন্য এই ঠাকুরের ইয়েটা নিয়ে এসছে। ও ঘুরতে গেছিলো তো নিয়ে এসছে ওগুলো। তো যেখানেই যাবে সেখানেই ওদের মানে সব প্রত্যেকবারই কিছু না কিছু নিয়ে আসবে। আর এই যে দেখো এখানে সব ঘরগুলোতেই আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আর যার যেটা কাজ করছে। আর তোমরা আমাকে অনেকেই বলো দিদি তুমি হনুমান চালিসা পড়বে, আমি মানে আমি না এই শরীর খারাপে যতদিন আমি উঠতে পারিনি ততদিনই হয়তো পড়তে পারিনি, কিন্তু মনে মনে স্মরণ করতাম কৃষ্ণকালী মা, তারপরে তোমার এই হনুমান চালিসা সব কিছুই আমি স্মরণ করি, কারণ অনেকটা পজিটিভ জিনিস দেয়। আর এই হনুমান চালিসা বলো, গীতা পাঠ বলো, এগুলো না আমি অনেক আগের থেকে করি, মানে অর্ক জবের থেকে মানে বড় হয়েছে বলতে পারো, মানে ওই প্রায় বলতে পারো দু বছর বয়স তখন থেকে আমি এই জিনিসগুলো করি। মানে এইগুলো করে না আমি যে কি মনে শান্তি পাই, তো আমার ভীষণ মনে একটা শান্তি আসে। আর কি বলতো, গীতা থেকে অনেক মানে গীতা পাঠ থেকে না অনেক কিছু মানে জানা যায়, অনেক কিছু এখনকার অনেক বাস্তব কথা জানা যায় মানে ভগবদ গীতা থেকে। তো অবশ্যই পড়ো, এখন অনেক কিছু মিল পাবে জানো তো।
তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম, তো বলি একটু বসি দাঁড়াও তার আগে।
তোমরা অনেকেই আমাকে বলছো এখন কাজ করতে দেখে যে দিদি তোমাকে আস্তে আস্তে সুস্থ হতে দেখে খুব ভাল লাগছে। তোমাদের কতটা ভাল লাগছে জানি না, কিন্তু আমি নিজে যে কতটা আনন্দে আছি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই জিনিসটা না মানে আমি এক্সপেক্ট করিনি, কারণ আমি যখন চেন্নাই ডাক্তার দেখাতে গেছিলাম, ডক্টর সিদ্ধার্থ স্যার, মানে সিদ্ধার্থ স্যারকে যখন দেখেছিলাম তখন আমি একটা কথা বলি, উনি আমাকে অনেক কিছু বলেছিলেন, অনেক কিছু। আমি নিজেও ভীষণ শকড যে, মানে শকড বলবো না, যে আমি পেরেছি, এটা অনেক বড় ব্যাপার। কারণ আমি যখন চেন্নাই গেছিলাম না, তখন আমাকে টোটাল পাঁচজন ডক্টর মিলে বসেছিল, অ্যান্ড বসে একটাই ডিসিশন, মানে একটাই বলেছিল যে মিনিমাম তোমার চার বছরের আগে তুমি কিওর করতে পারবে না, আর যদি কিওর করতেও পারো সেটা সম্পূর্ণ তোমার নিজস্ব মনের জোরে পারবে। বলছে কোনো রোগই মনের জোরের থেকে বড় হয় না, আমাকে বলেছিল। যত মানে এটা হিন্দিতেই পুরোটাই বলেছিল। তো কোনো রোগই মানে তোমার, তোমার থেকে বড় হতে পারে না, তুমি সব রোগকেই জয়, জয় করতে পারবে যদি তুমি চাও। আর যদি তুমি বলো যে না সবসময় হুইল চেয়ারে বসে থাকবো, বিছানায় শুয়ে থাকবো, তাহলে তুমি কোনোদিনই পারবে না। কারণ সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার রাইট সাইডে এতটাই প্রবলেম ছিল যে আমি হাঁটাচলা করতে পারছিলাম না। আচ্ছা, স্টোরেজটা ফুল হয়ে যায় সবসময়, এই ফোনে প্রচণ্ড স্টোরেজের প্রবলেম হয়, তো কথা বলতে বলতে কেটে যায়। তো আমাকে তখন ডক্টর বলেছিল, তখন সিদ্ধার্থ স্যার মানে আমার মানে ব্রেনের যে সমস্যাটা হয়েছে সেটার জন্য দেখছিলো ডক্টর সিদ্ধার্থ স্যার, আর দেখছিলো হচ্ছে ওই বালা বাল বালা মুরগান বলে কোনো ডক্টর, মানে আমার না নামগুলো ঠিক মনে নেই ডক্টরের, এগুলো প্রীতমই ভালো বলতে পারবে। তো এই যে দুজন দেখছিলো, আর গাইনোর জন্য দেখছিলো হচ্ছে তোমার সুমন, এস দিয়ে নাম ডক্টরটা, সুমনা, সুমনা টাইপ, সুমনা কিছু হবে, ডক্টর সুমনা কিছু। আর গ্যাস্ট্রোর জন্য দেখেছিলো যে পেটের জ্বলন ফলনগুলো হচ্ছিলো, সেটার জন্য আমাকে ডেকেছিল, দেখেছিলো হচ্ছে হরিহরন স্যার, হরি হরিহরন, হ্যাঁ এরকম টাইপেরই কোনো নামটা ছিল, আমি নামগুলো বলছি না আমার মনে নেই, তো বলতে পারবো না। তো এই ডক্টররাই আমাকে দেখেছিলো। তো ওনারা সবাই আমাকে একটা কথাই বলেছিল, যদি তুমি চাও তাহলে সবটাই সম্ভব, আর তুমি যদি না চাও, মনে করো যে না আমি দুর্বল, আমি পারবো না, এই রোগটার সাথে ফাইট করতে পারবো না, তাহলে তোমার জীবনে তুমি সুস্থ হতে পারবে না, আমাকে বলেছিল। তো আমাকে ডক্টর বলেছিল যে মনে জোর রাখো, সব কিওর করে নেবে, যতই পুরনো রোগ হোক পারবে। মানে এখনকার দিনে মানুষ ক্যান্সারের মতো রোগকেও মানে হার মানাতে পারছে। ক্যান্সার, যাদের ক্যান্সার হচ্ছে, যাদের মরণ রোগ, আমাদের বাড়িতে আমি নিজে দেখেছি, ঠিক আছে, আমার বাড়িতে এই রোগটা হলে যে কী হয় আর কীরকম পরিস্থিতি হয় সেটা আমার নিজের চোখের সামনে দেখা, ঠিক আছে। কত মানুষ হারিয়ে গেছে, ঠিক আছে। আমার বড় মাসি, তারপরে মেসো, তো এদেরকে হারিয়েছি। তো কীরকম পরিস্থিতি হয় সেই সিচুয়েশানটা আমি জানি। তো যখন আমার এরকম কোনো কিছু সাসপেক্ট করেছিল না শিলিগুড়িতে ডাক্তার, তখন না আমাদের এ টু জেড সবার রাতের খাওয়া, ঘুম থেকে শুরু করে সব কিছু উড়ে গেছিলো। কারণ এই যে রোগটা বলেছিল সেটা তো খুব সাধারণ একটা রোগ না, মানে খুবই মানে বলতে পারো মানে বলা যায় না মুখে, সেরকম একটা মানে খুবই মানে মুখে নামটা নিতেও ভয় লাগে, তো সেরকম একটা রোগ বলেছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই জায়গায় মানে যখন মনের জোর, একটা জিনিস ঠিক, মনের জোর থাকলে তুমি সব কিছুই পারবে করতে। তো আজকে যা কিছু দেখছো না, আমি বলছি তো অনেক ডক্টর আছে যারা মৃত্যুর দিকে ঠেলে দেয়, কিন্তু চেন্নাইয়ের ডক্টর আমাকে মানে পুরো মানে আমি আমি সত্যি বলছি, ওনাদের যতই বলি যতটাই বলি, তো ও মানে আমাকে যে পাঁচ ছজন ডাক্তার মিলে দেখেছিল, তো ওনারা মানে মানে আমি তো বলবো দেখো চেন্নাই আমার কাছে আমাকে সুস্থ করেছে, তো আমি চেন্নাই নিয়ে কোনোদিনই কোনো কিছু খারাপ বলতে পারি না এখানে দাঁড়িয়ে। যে যে জায়গায় ফল পায়, যেমন মিশন, মিশন আমার মাকে প্রতিবার সুস্থ করেছে মিশন হসপিটাল আমাদের দুর্গাপুর। মিশনে অনেক অনেকেই খারাপ রিভিউ দেয়, আবার অনেকেই ভালো রিভিউ দেয়। যারা প্রিয় মানুষদেরকে ফিরে পেয়েছে তারা ভালো রিভিউ দেবে, যারা প্রিয় মানুষদেরকে হারিয়ে ফেলেছে তারা অবশ্যই খারাপ রিভিউই দেবে। তো সেই হিসাবে দেখতে গেলে আমি চেন্নাই খুব ভালো বলতে পারো ট্রিটমেন্ট পেয়েছি, আর ভীষণ ফাস্ট ট্রিটমেন্ট পেয়েছি। আমি শিলিগুড়ি ডক্টরদেরকেও খারাপ বলতে পারি না, হ্যাঁ কিছুটা রং ট্রিটমেন্ট, কিছুটা না অনেকটাই রং ট্রিটমেন্ট হয়েছিল, তারপরেও আমি ভালো বলবো। তার কারণ হচ্ছে ওনারা যদি ভুলভাল না বলতো তাহলে আজকে আমি কখনোই চেন্নাই যেতাম না, আর চেন্নাই না গেলে আমার এই রোগটা আরও বেড়ে যেত। তো আমি সঠিক টাইমে সঠিক ট্রিটমেন্টটা পেতাম না, তাই এরা ভুল করেছিল বলেই ওইদিকে আমি সঠিকটা পেয়েছি। আর সব কিছু জানো তো ভগবান ঠিক করে রাখে যে হ্যাঁ এখানে এটা ভুল হবে তবে কি ওখানে ঠিক হবে, বা এখানে এই ভুলটা করবি তবে কি তুই সামনে গিয়ে ভালোটা পাবি। আমার জীবনে যতবার আমার ভুল হয়েছে না আমার জীবনের সাথে, মানে যতবার আমার ক্ষতি হয়েছে তারপরে গিয়ে দেখেছি যে হ্যাঁ আমার ভালো হচ্ছে। এই জিনিসটা আমি আমার লাইফে বলছি, বাকিদের বলতে পারবো না, কিন্তু আমার লাইফে এটা হয়েছে। খারাপ সময়টা এসছে যখন, পরে গিয়ে দেখেছি হ্যাঁ এই খারাপ সময়টা কেন এসেছিলো তার ফল মানে তার কারণটা আমি বুঝতে পেরেছি। তো মানে আমার না এত বিরক্ত লাগে এই ফোনটায় ভিডিও বানাতে, মানে কি বলবো, মানে সেকেন্ডে সেকেন্ডে স্টোরেজ ফুল হয়ে যায়, আবার গিয়ে আমাকে গ্যালারিতে ভিডিও ডিলিট করতে হয়, তারপর আবার ভিডিও বানাতে হয়। দিয়ে না এরকম কথা কাটতে কাটতে আমার আর মনে থাকে না। আগেই আমার জানো তো এমনিতেই এখন কথা খুব কম মনে থাকে, সেই কারণে আরও ভুলে যাচ্ছি। তো এই হলো ব্যাপার। তোমরা অনেকেই বলছো যে দিদি মানে তুমি অ্যাকচুয়ালি কোন ডাক্তার দেখিয়ে ঠিক হলে, তো আমি বলবো চেন্নাই যাও। হ্যাঁ অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলোতে আমি গিয়েছিলাম, গিয়ে দেখিয়েছি। ওটা না অনেকগুলো ভাগ আছে, মেন হসপিটাল একটা, আর বাকিগুলো না মানে নিউরো মানে হার্টের জন্য, তারপরে নানা রকম এক একটা করে ভাগ আছে হস মানে এটা। তো আমি তো বলতে পারবো না, এত ঘুরিও নি, আমি দেখিও নি। সেই সময় আমার শরীর এতটাই খারাপ যে আমি ঘুরবো কি, দেখবো কি হসপিটালগুলো, মানে সেই সময় ঘর থেকে বেরোনোই মানে আমার কষ্ট, আর ঘরে এসে শুয়ে পড়া, এই ছিল আমার কাজ। তো বলতে পারবো না এত। তবে হ্যাঁ, তোমরা যদি মনে করো, হ্যাঁ, তবে একটু কি কস্টলি, ভীষণ কস্টলি, থাকা খাওয়া নিয়ে সব কিছু নিয়ে যদি বলো একটু কস্টলি, ভালোই কস্টলি মানে। তবে যদি মনে করো হ্যাঁ টাকা আছে যাব, তো যেতে পারো। আমরা এত চিন্তা করিনি হাতে টাকা আছে কি নেই, সেই সময় যা ছিল সব কিছু নিয়ে চলে গেছিলাম ডক্টর দেখাতে। বাবা মা সাথে গেছিলো, এই একটা ভরসা ছিল যে বাবা মা সাথে রয়েছে। যদি বড় কোনো মানে কিছু মানে আমাকে বলতো সেই মুহূর্তে করতে, মানে আমি পারতাম না সেই জায়গায় দাঁড়িয়ে, আমাকে ফিরে আসতে হতো। যেমন একটা টেস্ট আমি করতে পারিনি, আমাকে ফিরে আসতে হয়েছে। একটা টেস্ট আমি করতে পারিনি, আমাকে ফিরে আসতে হয়েছে। এটা কালো কি, তো আমাকে ফিরে আসতে হয়েছে, আমি করতে পারিনি, মানে এতটাই কস্টলি ছিল। আশি হাজার টাকা বলেছিলো, আশি আশি না নব্বই হাজার টাকার মতো বলেছিলো করতে, আমার পক্ষে সম্ভব ছিল না। আমি ওখানে হাত জোড় করে চলে এসেছিলাম। মানে প্রীতম বাবা সবাই বলেছিলো করতে, আমি করবো না তো করবো না, মানে তাও কি আমি জানতাম না যে এত টাকা নেবে। ফোন এসেছিলো, ফোনের আমি আওয়াজটা শুনতে পেয়েছিলাম যে এত টাকা বলছে, তো আমি বলেছিলাম আমি করবো না, তো ওখান থেকে চলে আসি। ওই জন্য আমি আমি করিনি ওই টেস্টটা, মানে প্রচণ্ড, কারণ আমি রোগটা সেই মুহূর্তে জানতে পেরে গেছিলাম যে আমার কী হয়েছে না হয়েছে, আমার এটা করলে হবে। তারপরে আমি বাকি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি করতেই হবে, ডক্টর বলেছিলো যে যদি মনে করো করতে পারো, আর যদি মনে না করো তাহলে তুমি ওষুধ খাও, ওষুধ খেয়ে পরবর্তীকালে যদি মনে হয় করবে তো করতে পারো, এরকম কোনো ব্যাপার নেই। তো আমাকে বলেছিল, আমি বললাম ঠিক আছে আমি এখন করবো না, আমি চলে এসেছিলাম। তো খুব কস্টলি ছিল টেস্টটা, ওখানে মেন হচ্ছে টেস্ট। আর ডক্টর দেখাবার ফিস একবারই নেয়। তবে হ্যাঁ, আমি চলে মানে বাড়ি চলে আসার পর তুমি যদি আবার দেখাতে চাও অনলাইনে, সেটা তোমাকে আলাদা করে ডক্টর মানে ফিস দিতে হবে, যতবার দেখাবে ততবারই দিতে হবে অনলাইনে যেটা হয়, ঠিক আছে। আর ওখানে যদি থাকো তখন একবারই দিতে হয়, বাকি তোমার টেস্টের পেছনে প্রচুর টাকা যায়, টেস্ট তোমাকে করাতে হবে। আর আমি একটা কথা বলি, প্রথমেই গিয়ে তোমরা টেস্ট করাতে যেও না। আমি যেটা করেছিলাম ভুলটা, প্রথমেই গিয়ে টেস্ট করে নিয়েছিলাম একটা প্যাকেজ নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি আমার এখানে যে টেস্টগুলো দিয়েছিলো সেগুলো তো পুরোপুরি ভুল বেরোলো ওইদিকে গিয়ে পরে, প্রত্যেকটা টেস্টই ভুল বেরোলো। তো প্রথমে যাও, গিয়ে পরে প্রথমে জেনারেল কোনো ফিজিশিয়ানকে দেখাবে, তারপরে ওরাই তোমাদেরকে মানে রেফার করতে শুরু, মানে এখানে অন্য ডাক্তারের কাছে রেফার করবে, যেরকম বুঝবে সেরকমভাবে প্রবলেমটা শুনে তোমাকে রেফার করবে, ওটাই বেটার আমি মনে করি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করলো কোথায় ডাক্তার দেখি তুমি ঠিক হয়েছো, আমি চেন্নাই ডক্টর। আর এখন আপাতত আমি অনলাইনে অ্যাপোলো ওয়ান প্রীতম অ্যাপয়েন্টমেন্টগুলো নেয়, তো ওখান থেকে আমি অনলাইনে ডিসকাশন হয়, যখন যদি কোনো হ্যাঁ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, নিয়ে অনলাইনে করতে হবে তোমাকে, অ্যাপেলো অ্যাপ থেকেই হয় ওটা। আর এখন ওখান থেকেই চলছে। আর মিশনে মিশনেও হচ্ছে দেখানো, ঠিক আছে। তো মিশনেও দেখাচ্ছি, যদি এখানেও হয়। হ্যাঁ অবশ্যই ওখানে তো আবার যেতে হবে, চেন্নাই একবার যেতে হবে সব কিছু ইয়ে হওয়ার পর তো যেতে তো হবেই। কিন্তু আমি বলবো আমি ভালো আছি, অনেক ভালো আছি। প্রবলেম একদমই চলে গেছে, একদম না, হয় ব্যথা হয়, সবই হয়, সব কিছুই প্রবলেম হয়, হয় না তা না, হয়, কিন্তু আগের থেকে অনেকটাই কম। আমার যেমন রাইট সাইডটা একদমই মানে দেখতে পুরো কাঁপছে, এই জিনিসগুলো অনেকটা মানে আমি কোনোদিন ভাবিনি। আর যখন কাঁপা আমার অনেক দিন আগে কাঁপা বন্ধ হয়ে গেছিলো, মানে বাবা মা চলে যাওয়ার, আর বাবা মা যখন শিলিগুড়ি থেকে চলে আসলো তার অনেক দিন পর এই চোখের প্রবলেমটা হওয়ার, মানে ডান দিকে যখন চোখের প্রবলেমটা হলো তখন ওই চোখের প্রবলেমটা হওয়ার তোমার পরই তোমার আমার হাতের এই জিনিসগুলো না প্রবলেমগুলো অনেকটা কম শুরু হয়, ঠিক আছে। আমি তখনই বাবাকে বলি যে বাবা জানো তো মানে মোটামুটি আমার এখন দেখছি প্রবলেমগুলো। আমার বাবা বলেছিলো যে, আমার বাবা অনেক আগের থেকে বুঝতে পারে সব কিছু। আমার বাবা একটা কথাই বলেছিলো, সুস্থ হয়ে যাবে। আর আমার বাবার প্রতিটা কথা না ফলে, ভীষণ পরিমাণে ফলে, আমার দিক থেকে ফলে ভীষণ। তো এই হলো ব্যাপার। অনেকে জিজ্ঞেস করলো কোথায় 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 গিয়েছিলে? আমি চেন্নাই গিয়েছিলাম, চেন্নাই অ্যাপোলো। অ্যাপোলোতে গিয়ে ডক্টর সিদ্ধার্থ স্যার, তারপরে হরিহরন স্যার, তারপরে সুমনা ম্যাম আর সুমনা ম্যাম, হ্যাঁ সুমনা ম্যাম, আর ইয়ে আরও অনেক ডক্টর দেখেছে, নাম মনে নেই, আর ইয়ে বালামুরগান স্যার, মানে অনেকেই দেখে মানে আমার আমার ট্রিটমেন্ট ভালো লেগেছে, তো তোমাদেরকে বললাম সেটুকুই।